সিপিআইএম এর ডেপুটেশন জমা। কয়লা পাচার বন্ধের দাবি নিয়ে মোট এগারো দফা দাবিতে রবিবার অন্ডাল থানায় ডেপুটেশন জমা দিল সিপিআইএম। এই বিক্ষোভটি এগারোটা থেকে শুরু হয়। প্রায় অনেকক্ষণ বিক্ষোভ চলার পর থানার আধিকারিকের হাতে বিক্ষোভকারীদের প্রতিনিধিরা স্মারকলিপি তুলে দেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ।
আপনারা থানায় এই বিক্ষোভ?
আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে এই এলাকাতে কয়লা লুট, বালি লুট এবং তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে হচ্ছে যে জমি লুট শুরু হয়েছে।
ফোনটা তুমি ডান দিকে
এই জিনিস হচ্ছে দীর্ঘদিন ধরে চলছে এবং হচ্ছে যে খুব মানে দ্রুত হারে হচ্ছে বাড়ছে। তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে এই এলাকাতে আবার নূতনভাবে জুয়া সাট্টার সাথে হচ্ছে যে ড্রাগের বিজনেস আমাদের এই এলাকাতে হচ্ছে যে ব্যাপক হারে শুরু হয়েছে, যার ফলে এই এলাকার যুব সমাজ আজকে মানে অন্ধকারের দিকে তাদেরকে হচ্ছে ঠেলে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে যে চলছে। তো এই সমস্ত যে অসামাজিক ক্রিয়াকলাপ চলছে, এই অসামাজিক ক্রিয়াকলাপকে অবিলম্বে হচ্ছে যে বন্ধ করতে হবে। এবং জানেন এই আমাদেরই এলাকার দুজন হচ্ছে যে শিশুকন্যাকে হচ্ছে এখান থেকে অপহরণ করালো, তাদের এখনও পর্যন্ত কোনো রকম ট্রেস করতে পারেনি পুলিশ। অর্থাৎ আমরা দেখছি যে এই এলাকার আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটছে এবং চুরি, ডাকাতি, কয়লা লুট, বালি লুট, লোহা লুট, জমি লুট, সমস্ত হচ্ছে যে লুটের মানে হচ্ছে যে কারবার শুরু হয়েছে। এবং পুলিশ,
এই বিষয়ে কি আপনারা আপনারা কি লিখিত মানে ডেপুটেশন দিচ্ছেন?
আমরা হচ্ছে যে লিখিতভাবে হচ্ছে আজকে জানাবো, হ্যাঁ, এবং ডেপুটেশন দেবো। এর আগেও আমরা জানিয়েছি, কিন্তু পুলিশ হচ্ছে যে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তারা হচ্ছে পুলিশ তোলাদাই করছে আর তৃণমূলের নেতাদেরকে হচ্ছে যে পাঠাচ্ছে। স্বাভাবিকভাবে হচ্ছে যে তারা ডেপুটেশন দেন আর আপনি বিক্ষোভ দেখান, ওদের কানে কিছু ঢুকছে না।
মানে
আজকে আমরা এসছি একটা ডেপুটেশন দেবো, কিন্তু এরপরে যদি কিছু না হয় আমরা হচ্ছে যে বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
ঠিক আছে।